সেনগুপ্ত পরিবারের সামনে সূর্য চাইল দীপার কাছে ডিভোর্স। সূর্য দীপাকে জানিয়ে দিল তার আর সোনার লাইফে দীপার কোনো জায়গা নেই। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রমোতে দেখানো হচ্ছে যে সূর্য দীপাকে সেনগুপ্ত বাড়িতে ডেকে পাঠায়, যেটা শুনে দীপা ভীষণভাবে খুশি হয়ে যায় যে তার জন্মদিনে আর নতুন বছরের খুশিতে সূর্য হয়তো দীপাকে সারপ্রাইজ দেবে। কিন্তু দীপা স্বপ্নেও ভাবতে পারেনি যে সারপ্রাইজের নামে সূর্য যেটা দীপাকে দিতে চলেছে সেটা দীপার কাছে সব থেকে বড় একটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে। দীপা যখন সেনগুপ্ত বাড়িতে এসে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে শুরু করে, ঠিক তখনই সূর্য চলে আসে দীপার সামনে, যেখানে দীপা ভালোবাসার নজরে সূর্যের দিকে চেয়ে থাকে কোনো একটা ভালো সারপ্রাইজের আশায়, কিন্তু সূর্য দীপার হাতে ধরিয়ে দেয় তার ডিভোর্স পেপার, যেটা দেখে দীপার পায়ের নিচে জমিন সরে যায়। দীপা প্রচন্ডভাবে অবাক হয়ে যায় যে সূর্য দীপার কাছ থেকে ডিভোর্স চাইছে, যেখানে লাবণ্য প্রচন্ড শকড হয়ে যায় সূর্যের এরকম সিদ্ধান্ত শুনে। তাই লাবণ্য সূর্যকে এ ব্যাপারে কিছু জিজ্ঞেস করতে গেলে সূর্য তার আগেই লাবণ্যের মুখ বন্ধ করে দেয়, এটা বলে যে আমি চাই না আমাদের ব্যাপারে তুমি কিছু বলো, আমি শুধু এটাই চাই যে দীপা আমার আর সোনামায়ের লাইফ থেকে চিরদিনের জন্য চলে যাক। আর সূর্যের এমন কথা শুনে দীপা ভীষণভাবে কান্নায় ভেঙে পড়ে আর দীপা বুঝতে পারে না যে দীপা এবার কি করবে। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে দীপা আর সূর্যের এই ডিভোর্স লাবণ্য কি করে আটকায়। এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের
জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না নাটকের পৃথিবী চ্যানেলটিকে।